জলের গতি কম, জল অতটা ঠান্ডা না।
ঠান্ডা না? বাড়ি গিয়ে ফ্রিজের জল দিবি।
গুড মর্নিং। এখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, মুদিখানার দোকান হয়ে যাচ্ছি বাড়ি। চলো, কালকেও ভালোই ফুল পাওয়া গেছিলো বলো।
হ্যাঁ, আর নাই মনে হচ্ছে।
বাবা বাবা তো বাড়ি আছে আজকে নাকি?
তুমি জানো
না না, সে বললো ওই বাড়ির কলা বাগান পরিষ্কার করবো।
কলা বাগান পরিষ্কার করতে গেছে মনে হয়, খুব সম্ভব।
চলো চলো, পড়ানো আছে আবার। ওই যে এখানে একটা ফুল মারছে মনে হয় বাচ্চাটা।
ওই তো করে।
মুদিখানার দোকান হলো, লুচির ময়দা আর কি কি, লুচির ময়দা। সাড়ে নটা বাজে, এখন পড়ানো ছুটি দিলাম। আর ওদের তো এখন মর্নিং স্কুল শুরু হলো আজকে থেকে সাতটা থেকে। প্রাইমারি স্কুল আগেই শুরু হয়েছে, ওই যে দৌড় বেড়াতে যায় না, ওখানটা প্রাইমারি স্কুল আছে, ওখানে আমরা আসার আগেই সব স্টুডেন্ট চলে আসে, একটু আগে আগেই আসে। ওদের মনে হয় সাতটা পনেরোই আর এদের সাতটায়। আজকে তো শনিবার, ও আজকে স্কুলে যেতে পারলো না। আমি বলছি আগে যদি বলতিস তাহলে টাইম চেঞ্জ করে দিতাম, আজকে বিকালে আসতিস। থাক আজকে তো শনিবার, তো পরের দিন থেকে বিকাল পাঁচটায়। আমার তো কোনো অসুবিধা নেই, বিকালে ফাঁকাই থাকি। বললাম তোর কটায় সুবিধা হবে, এবার এর আগে হলে আবার দুপুর তো রোদ্দুরে কষ্ট হবে গরমে, এমনিতেও ওই টাইমটা এই ঘরে যা গরম থাকে, আর তো এই মাসটাই হয়তো হবে এত গরম, আর কতদিন থাকবে জানি না। এই যতদিন গরম থাকবে ততদিন স্কুলে মর্নিং ক্লাস হবে। ভালো করেছে বাবা, মর্নিং ক্লাস তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, এমনি সাড়ে চারটে নাগাদ ছুটি হয়, কিন্তু মর্নিংয়ে স্কুল হলে মানে চার ঘন্টা এগারোটা নাগাদ হয়তো ছুটি হয়। আমাদের ক্লাস এইটে পড়তাম তখন, ওই মর্নিং ক্লাস ওই একবারই মনে হয় পেয়েছিলাম, না হয়তো আরও দুই একবার পেয়েছিলাম। এর বলছে এটা প্রথম মর্নিং ক্লাস। আজকে এখনও পুজো হয়নি, বাবা তো দোকানে চলে গেছে চাটা খেয়ে, আর মা মনে হয় স্নান করছে এখন, ছাতুর শরবত খেয়েছে উনি, আর কিছু খায়নি। এত খিদে পেয়েছিল আজকে। লুচি মনে হয় এখনও হবে না, কারণ এত দেরি হয়ে গেছে, এখন কিছু একটা একটা খেতে হবে রাত্রিবেলা। যতক্ষণ আটা সাদা তেল এসব চলে গেছে ততক্ষণ লুচি আজকে হচ্ছে না, নাকি লুচি করছে মা জানিও না। যাই দেখি, মা তো আমি ভাবছি স্নান করছে, কিন্তু না, মা এখন টিফিন বানাচ্ছে, টিফিন টিফিন বানিয়ে একেবারে পুজো দেবে। এই যে স্নান করে জামা কাপড় কলের পাড়ে রেখে দেওয়া ওনার কাজ। এই যে লুচি হয়ে গেছে, তবে ফুলকো আর নেই, অনেকক্ষণ আগেই যেহেতু হয়েছে চুপসে গেছে। পাখিটা এসেছে, দেবো মা?
হুম,
बहुत दिन बाद और लूची हुआ है हमारे घर, इतना नहीं खा पाएंगे, रात के लिए कुछ रख देंगे। কোথায় গেলি? আয়।
পাখিদের খাওয়া দেখতে খুব ভালো লাগে। দাঁড়া আর একটু দিই। আর লুচির সঙ্গে হচ্ছে সাদা আলুর তরকারি। তরকারিটা কমই হচ্ছে এখনকার মতো, লুচির সঙ্গে বেশি তরকারি লাগে না।
একটু ঝোলঝোলি থাক বল, আর একটু, হ্যাঁ একটু গাঢ় করি।
আর একটু মোড়াও। এত লুচি দিয়েছো তুমি, এত খেতে পারি আমি?
ও বাবা, এই তরকারি নিবি কি?
কটা খেলে বাবা? তিনটে।
তাহলে আমি খেয়ে নিলাম,
গরম বলে তরকারি একটু রেখে দেবো না? থাক থাক, আগে দিয়ে হয়ে যাবে আমার।
রেখে কিসে দেবো?
দেখি কেমন হয়েছে, একটু লুচি খেয়ে দেখলাম। দেখি তো কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এত খাবো না আমি, চারটে খাবো, রাত্রিরে খাবো।
চারটে খা, চারটে রাখ, কোথায় বলছি
রাত্রিরে আজকে আর কিছু বানানো লাগবে না। কালকে ঠাম্মারা যে কলাগুলো দিল ওগুলো ভালো না? আর আগেরগুলো তো কালো হয়ে গেছে, বাবা যেগুলো আনলো।
হুম,
তুই কলা উঠলো ভাঙা কলা
আজকে অনেকদিন পর আমাদের বাড়িতে রোশান এসেছিল, দিয়ে
আজকে তরকারি বেশি নেই, নিয়ে নি।
আরে নিয়ে না তাড়াতাড়ি, দিয়ে ফ্রিজ খুলবে, ওর ফ্রিজ খোলা মানে আসলে ফ্রিজ খুলতে হবে। দিয়ে খুললো, কি খাবি ওর মা বলছে, দিয়ে পেয়ারাটা নিল। ওর পেয়ারা এত ফেভারিট, পেয়ারাটা খায় না, তাছাড়া যা দেওয়া হবে ছুঁড়ে ফেলে দেবে। দিয়ে মা আবার কেটে হাফটা দিল, পুরোটা তো খেতে পারবে না।
পেয়ারা খায়
হুম
হুম হ্যাঁ,
হ্যাঁ, বসে বসে গাড়ি খাবে।
বিশাল খায় পেয়ারা, ভালো জিনিস ফেভারিট করেছো।
হুম,
কি কথা, ভালো জিনিস ফেভারিট করেছো। ঠাম্মাদের বাড়ির শাক এগুলো ঠাম্মা তুলেছিল রান্না করবে বলে, কিন্তু এক জায়গায় গেছে, সেই জন্য আর রান্না করবে না কাকিমা একার জন্যে। সেই জন্য মাকে বললো গিয়ে নিয়ে আসতে শাকগুলো। কি শাক বলে এগুলো? নোটে শাক।
মনে হয়, আমিও সঠিক জানি না, আমার মনে হচ্ছে সাদা ডাঁটার বাচ্চা।
ও, আর এই মোচাটা সেই দুদিন আগে, পরশু দিন মনে হয় ওই দাদু দিয়েছিল, দোকানে দিয়ে গেছিলো, সেটা আর কালকে কাটা হয়নি, পরশুও কাটা হয়নি, এখন মা কাটছে। আজকে রান্না হবে মোচা আর ঘোচা।
আচ্ছা,
মোচা আর ইয়ে কিন্তু আমি খাবো, মনে থাকে জানো, কুচিয়ে দিও না।
ভিতরের অংশটা।
ইয়েস, কথাটা দেখতে হবে এবার, কোনোদিন টিফিন করতে করতে কথা দেখি।
হুম,
আজকে এখন দেখে নি।
চলো।
একটা চল্লিশ বাজে, এখন যাচ্ছি স্নান করতে। কালকে মা আমার এত বকছিল সাড়ে এগারোটার সময় স্নান করিনি বলে, কোনোদিন অত বকে না, আবার ঘুমাচ্ছিলাম, অন্যদিন ঘুমায় না, কিছু বলে না। আজকে দেখো তেমন কিছু বলাই না, আমি আবার বলেই ফেললাম, আমি বলছি কালকে এত বকছিলাম আমি ঘুমাচ্ছিলাম, আর আজকে কই তো স্নান করানি বলছো না তো। তো এখন যাবো স্নান করতে, যে ফেস ওয়াশ ওটা শেষ হয়ে গেছে, সেজন্য এটা নিয়ে নিলাম। বাবা চলে এসেছে দোকান থেকে, বাবার পিঠে একটু বরফ ঘষে দিলাম। এই বরফ ফরফ জীবনে দেয় না, কিন্তু গরমে ঠেলায় পড়ে সবাই যা যা না করে তাই তাই করছে। ঠান্ডা জল খায় না, মিশিয়ে মিশিয়ে খাচ্ছে, আমরা তো খাই। মা উপরে গরমে রান্না করছে শাক ভাজা আর ওই মোচা। তো স্নান করে চলে আসলাম আড়াইটে বাজে। দৌড়াতে যাওয়ার জামা কাপড়গুলো এখন কেচে দিলাম স্নানের আগে। মা তো আবার ঢুকলো স্নান করতে, বাবা ভাত বেড়েছে, যাই এবার খেয়ে নিই মোচা। কতবার বলবো এক তরকারির নাম। এই যে শাক ভাজা আর মোচা একই থালায়, যে শুকনো শুকনো খাবার, আর এই যে রাইস।
ডিপ ফ্রিজ পরিষ্কার হলো এখন, বরফ ক্লিয়ার করা হলো খাওয়া দাওয়ার পর। এখানে ঘি তৈরির জন্য দুধের সর।
বরফ পুরো জাম হয়ে গিয়েছিল।
এবার প্রায় এক ঘন্টা দু ঘন্টা ধরে অফ আছে ফ্রিজটা। আর বরফগুলো দেখো জাস্ট, ওহো, যদি স্নানের সময় তুলে দিত মা তাহলে আমি এটা নিয়ে ঢুকতাম স্নান করতে, পিঠে দিয়ে দিত মা, একটু কি আরাম হতো। আহা হা হা হা, ছাই পুরো একটা। আর একটা অঘটন ঘটিয়েছি আমি, এই দেখো, দেখে বুঝতে পারবে, এই যে বুঝতে পারবে না, এই যে হাতে দেখছো ছাল উঠে গেছে একদম, সাদা মাংস বেরিয়ে গেছিলো। সাইকেলের ওখানে জুতো রাখা ছিল, জুতোটা পরিষ্কার করবো বলে নিতে গেছি, দিয়ে সাইকেলে মানে সব ভাঙাচোরা ইয়ে হয়ে গেছে না, উঁচু নিচু হয়েছিল, যা জ্বালা করছিল।
না, আমি জল পড়লি কিন্তু
তোমার কিন্তু তিনটে আম খাওয়া হয়ে গেল, তুমি আর ওখান থেকে আম পাবে না বলে দিলাম। রান্নার আগে দুটো খেয়েছে, এখন একটা।
কেটে কেটে খেলো।
আর মা বাবা একটা খাচ্ছে, আমি একটা। আমারটা সব থেকে ছোট। হুম, যা লাগছে না। একটু আগে কারেন্ট গেল, সেই জন্য আসলাম। মা একটু আগেই আসলো ঠাম্মার বাড়ি, ঠাম্মা আর কাকু তো বাড়িতে নেই, পিসির বাড়িতে গেছে।
আচ্ছা নিয়ে আসো, চল নিয়ে আসো।
কারেন্ট চলে এসেছে নাকি?
কারেন্ট এই তো আসলে এবার।
কুটকুট করছে, পিট ফিট পিট টিট কুটকুট করছে।
হ্যাঁ কুট কুট করছে মানে?
क्या हलवा
हलवा तो अच्छा नहीं है, बहुत गर्मी है, लेकिन बारिश कब आएगा
पता नहीं यार, शायद नेक्स्ट वीक में आएगा।
पता नहीं। नेक्स्ट वीक में
हाँ,
तब तो मैं मर जाऊंगी।
ऐसा मत बोलो,
एक तो पटखटी ले आओ तो बेटा, खुजली हो रही है पीठ में।
क्यों। और দেখি এই যে পেয়ারা এখন সব কচি কচি, বাবারে। আজকে আর আমি কোথাও যাইনি, মানে গিয়েছিলাম আর কি, দেখলে তো তোমরা তখন। বাড়ি আসলাম, মা সন্ধ্যা টন্ধা দিয়ে দুধ এনে ওদেরকে দুধটা দিতে গেলে, আর বাবা তখন দোকানে যায়নি, বাবা গেছিলো ভিন্ডির জমিতে তেল দিতে, কি পোকা হয়েছে নাকি গাছে। এই কদিন আগে গাছ লাগালো, আবার গাছ হয়েও গেছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে। তো ছাদেই থাকবো এখন, সেই রাত্রিবেলা ঘুমানোর আগে নিচে নামবো। চিরুনি টিরুনি সব নিয়ে চলে এসেছি, দারুণ হাওয়া হচ্ছে। আর সেই দৌড়াতে যাওয়ার জামা কাপড়গুলো এখন কাচলাম, শুকাবে কিনা জানি না, কালকে পরে যেতে হবে, মোজা তো একটাই। দেখো একটু বন্ধ ছিল হাওয়াটা, এখন আবার কি সুন্দর হাওয়া হচ্ছে। মশা না লাগে এটাই চিন্তা। ওই যে ওখানে সব মেলে দিয়েছি। হ্যালো গাইজ, ও এখন নটা চল্লিশ বাজে, ওপরে আমি আর মা একটু ঘুমিয়ে নিয়েছি। এত মশা কামড়েছে পায়েটায়, হাওয়া একদম নেই। সন্ধ্যাবেলা এত সুন্দর হাওয়া হচ্ছিলো, হাওয়া পড়ে গেছে আর গরমও বেড়ে গেছে। বাবা এখন আসলো দোকান থেকে, দিয়ে খেতে বসেছে। ভাত আছে, ভাত খাচ্ছে, আর লুচিও আছে, সকালে মিষ্টি এনেছে, অল্প কটা ভাত খেয়ে তারপর লুচি খাবে। আমরাও তাই। মা এখন রান্নাঘরে দুধ ফোটাচ্ছে। চোখটা ভারী ভারী লাগছে, চুল বাঁধবো, খেয়ে দিয়ে তারপরে শোবো। ফ্রিজের মধ্যে এক মগ জল রাখা ছিল, ওটা চোখে মুখে দিয়ে নিলাম। যা লাগছে না, কনকনে ঠান্ডা একেবারে। বাবাও শুয়ে পড়েছে, এবার আমরাও চুল বেঁধে শুয়ে পড়বো। মা তো পাউডার মেখে এখন ভূত হয়ে গেছে,
সেজন্য তোমাদের সামনে আমি আসছি না।
পুরো সাদা ভূত লাগছে, মুখে চোখে পাউডার। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আসছে নতুন video নিয়ে। সবাই সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা। দুধ খেতে আজকে মনে নেই, খাবো না।